অফ থিংস আর কি, আইওটি যন্ত্রগুলো সেভাবে কমান্ড অনুযায়ী কাজ করতে পারে। এভাবে ধীরে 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 আমাদের ওসিআর টেকনোলজি আসলো, এনএলপি টেকনোলজি আসলো, এরপরে আরো অ্যালগরিদম ডেভেলপ হলো যেটা দিয়ে আমরা ভাষাগুলোকে, বইয়ের ভাষাগুলোকে বুঝতে পারবো। তারপর বিলিয়নস অফ বিলিয়নস আমাদের উইকিপিডিয়া রয়েছে, আমাদের বইয়ের রয়েছে, বইগুলোকে স্ক্যান করলো।
সামনের চেয়ারে যায় বসে এর ভিতরে রাখো। সামনের চেয়ারটা।
গুগলে আমরা প্রচুর ইমেল রয়েছে, অনলাইন ইন্টারনেটে আমাদের বিভিন্ন ধরনের তথ্য রয়েছে, সেগুলোকে আমরা যখন কম্বাইন করে ট্রেন করানো শুরু করলাম, তখন আমাদের এখানে চলে আসলো এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শব্দটা, সেখান থেকে তৈরি হলো। অর্থাৎ কম্পিউটারের কাছে বিভিন্ন ধরনের তথ্যগুলো থাকলো এবং কম্পিউটার তখন বুঝতে পারবে যে আমি যদি বলি যে ঠিক আছে তুমি শেক্সপিয়ার থেকে আমাকে এই কবিতাটা দাও, তখন বা আমি শেক্সপিয়ারের যতগুলো বই, যতগুলো কবিতা রয়েছে ওখান থেকে আমাকে বৃষ্টি রিলেটেড কবিতা দাও, তখন সে ওখান থেকে বৃষ্টির কবিতাগুলো আমাকে দিবে। কিংবা আমি রবীন্দ্রনাথের শ্রাবণ নিয়ে কি কি রয়েছে সেগুলো আমাকে দাও। যেহেতু ওই বাংলা ওসিআর দিয়ে, মানে বাংলার বইগুলোকে ওসিআর টেকনোলজি দিয়ে ইনপুট করা হয়েছে, সুতরাং ওই শ্রাবণ সংক্রান্ত যত ধরনের হতে পারে, শ্রাবণ যে শুধু শ্রাবণই আসবে তা না, বৃষ্টি হতে পারে বা রিলেটেড শব্দগুলো আসতে পারে, ওই শব্দগুলো দিয়ে তখন সে স্ক্যান করে আমাকে তথ্যগুলো দিবে। এর মাধ্যমে যেটা সম্ভব হবে সেটা ওই যে হাতিয়া দ্বীপের একটা বাচ্চা যে অ্যাক্সেস করতে পারবে, ঢাকার একটা ছেলে যে তথ্যটা পাবে, আমেরিকার যে তথ্যটা পাবে, এরা সবাই সমান এবং এই নলেজটা সহজে ডিস্ট্রিবিউট হয়ে আসবে। এটাই হলো কৃত্রিম বুদ্ধিমত্তা, যেটা আমাদের এই মানে আমাদের যে ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটিটা রয়েছে সেটাকে সাম্য অবস্থা নিয়ে আনতে সম্ভব করছে। সামনে কি হবে? সামনে আরো এই সাম্য অবস্থা আরো ভালো হবে। এখনো কিন্তু সামনে সাম্য অবস্থা আসেনি। আমাদের ঢাকার একটা বাচ্চার কাছে যে ধরনের অ্যাক্সেসিবিলিটিটা রয়েছে, মনে করা যাক ওপেন এআই কিংবা জেমিনির যে অ্যাক্সেসিবিলিটি রয়েছে, হাতিয়ার দ্বীপের ছেলে মেয়ে হয়তো সেটা জানেই না আর কি। কিন্তু আজ থেকে 1 বছর 2 বছর পর হয়তোবা সেও কিন্তু এটা জেনে যাবে। এবং মজার ব্যাপার হলো এই ধরনের প্রযুক্তিগুলো গত বছরের থেকে এই বছরের দ্বিগুণ গতিতে বাড়ে, যেটা ইন্টেলের মোর নামে এক প্রযুক্তিবিদ ছিল, MORE, মোর নামে ইন্টেলের এই সায়েন্টিস্ট, তিনি এটা একটা খুবই সহজ একটা যুক্তি, মানে গাণিতিক একটা বলেছিলেন যে প্রতি বছর মোবাইলের চিপের দাম অর্ধেক চলে আসবে। অর্থাৎ মোবাইলের এই বছর আমি যদি $1 মিলিয়ন একটা কম্পিউটার বানাতে $1 মিলিয়ন লাগে, আগামী বছর লাগবে 0.5, হাফ মিলিয়ন লাগবে। একইভাবে আমাদের যে খরচগুলো হচ্ছে এখন চ্যাটজিপিটি বা জেমিনিগুলো অ্যাক্সেস করতে, এই খরচটা আগামী বছর অর্ধেক চলে আসবে মোরের ল অনুযায়ী। এভাবে করে আমি বিশ্বাস করি যে 2030 সনের মধ্যে মোটামুটিভাবে এই ওই শেক্সপিয়ার, আমি যে বললাম সক্রেটিসের নিয়মের অনুযায়ী আমাদের জ্ঞানগুলো খুব সহজে তখন অ্যাক্সেসিবিলিটিটা হোমোজিনিয়াসলি বা সাম্য অবস্থায় চলে আসবে এবং যে কেউ তখন এই সাম্যভাবেই তথ্যগুলোকে অ্যাক্সেস করতে পারবে। এটা হলো কৃত্রিম বুদ্ধিমত্তা। তো বুদ্ধিমত্তা আমাকে সহজে ডিস্ট্রিবিউট হতে হবে। এবার আসা যাক, কৃত্রিম বুদ্ধিমত্তা তো পেলাম, তাহলে এটা আমাদেরকে কিভাবে হেল্প করবে? এটা আমাকে প্রচুরভাবে হেল্প করবে। আমাদের কৃষিতে কোনো একটা সমস্যা হচ্ছে, কৃষিতে আমি দেখতে পাচ্ছি না যে এই অসুখটা কি, সে কৃষক জাস্ট ছবি তুলবে, তুলে সে কিন্তু অ্যানালাইসিস করতে পারবে, তাকে কিন্তু আর কারোর কাছে যেতে হবে না। একটু আগে আমি দেখছিলাম যে কোলেস্টেরলের ওষুধ আর কি কীরকম, আমি জাস্ট স্ক্যান করলেই সাথে সাথে সে বলে দিচ্ছে যে এই ওষুধটা এই ধরনের, এটা পার্শ্ব প্রতিক্রিয়া এরকম, এটা এই কারণে হয়। ডাক্তার যদি আমাকে ভুল ওষুধ দেয়, আমি কিন্তু ডাক্তারকে এখন চ্যালেঞ্জ করতে পারবো, কারণ আমার কাছে এই এআই আছে। এআই দিয়ে আমি ডাক্তারকে বলবো, ডাক্তার সাহেব আপনি যে ওষুধটা দিয়েছেন এই ওষুধটা আমার অন্যান্য ওষুধের সাথে হয়তো বা বিরূপ প্রতিক্রিয়া করবে। তার ফলে হবে কি, আমাদের কিন্তু প্রায় 9% রোগী মারা যায় এই মানে ভুল ওষুধের কারণে। মানে একটা ওষুধ খাচ্ছে, সে ওষুধের সাথে আরেকটা ওষুধ যে খাচ্ছে সেটা বিরূপ প্রতিক্রিয়া হয় বা পার্শ্ব প্রতিক্রিয়া, একটা পার্শ্ব প্রতিক্রিয়া আরেকটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয় এবং অনেক সময় মারা যায়। তো সারা বিশ্বে মোটামুটি 9% লোকজন মারা যায় শুধুমাত্র ভুল ওষুধের কারণে। কারণ কি, ডাক্তার আপনি ডাক্তারের কাছে গিয়েছেন, আপনি যে কি ওষুধ খান সেটা ডাক্তারকে বলেন, ডাক্তার জানেও না, তিনি তার মতো একটা প্রেসক্রিপশন দিচ্ছেন যেটা আপনি বর্তমানে যে ওষুধ খান তার সাথে মানে বিরূপ প্রতিক্রিয়া করছে এবং এটা মারা যাচ্ছে। অনেক সময় প্রেগনেন্ট মহিলাদের জন্য এটা আরো ক্রিটিক্যাল হয়। হয়তোবা তার কিছু মানে হেরিটেজ কিছু হয়তোবা অসুখ বিসুখ রয়েছে যেটা হয়তোবা ডাক্তার জানেন না, তখন হয়তোবা এই ধরনের ভুল ট্রিটমেন্টগুলো বেশি হয় আর কি। তো এই কৃত্রিম বুদ্ধিমত্তার কারণে তাহলে ডাক্তার, কৃষক, ছাত্ররা খুব সহজে রিসোর্সগুলো পাবে। আমাদের মতো লেখকরা যারা লেখালেখি করে, আমরা লেখালেখির মধ্যে আমাদের কোথাও লেখা ভুল আছে কিনা খুব সহজেই আমরা বের করতে পারবো। যেমন আমি বণিক বার্তা একটা লেখা পাঠাচ্ছি, বণিক বার্তা পাঠানোর আগে আমি চেক করে নিচ্ছি যে আমি যে তথ্যগুলো দিয়েছি সেটা ঠিক মতো আছে কিনা। তারপর একজন এডিটর আমার এই লেখাটা পড়ে কি কি কমেন্ট করতে পারে সেটা তুমি আমাকে জানিয়ে দাও। তখন সে এডিটর নামে একটা রোল পালন করছে। আমরা যে কোনো কৃত্রিম বুদ্ধিমত্তাকে যখন কমান্ড দিই তখন রোল পালন করতে বলি, অর্থাৎ তুমি এই রোল পালন করো, তুমি ডাক্তার রোল পালন করো, তুমি শিক্ষকের রোল পালন করো, তুমি এডিটর রোল পালন করো এবং আমাকে বলো যে আমার যে সমস্ত যে আর্টিকেলটা লিখলাম সেই আর্টিকেল আমার কিভাবে ভুল হচ্ছে। এইভাবে দেখেন আমাদের আপনাদের যে BDSF এর যে কর্মকাণ্ড হচ্ছে, আপনারা কিন্তু দেখেন, আপনারা কিন্তু চাচ্ছেন যে নলেজগুলো যেন ডিস্ট্রিবিউট হয়, নলেজগুলো আমরা যেন জানতে পারি, আপনি যে নলেজটা আছে সেটা আরেকজনের কাছে ছড়াতে যাচ্ছে। কৃত্রিম বুদ্ধিমত্তা এই জিনিসটা প্রযুক্তিগতভাবে আরো সহজে করছে আর কি। আমি ঠিক BDSF এর মতনই একটা আমার আন্দোলন একটা আছে বা একটা প্ল্যাটফর্ম আছে, বিজ্ঞানী অর্গ নামে একটা প্ল্যাটফর্ম। আমরা এখানে মূলত আপনারা যে কাজটা করছেন BDSF যেটা একটা ঘরোয়া পরিবেশে করছেন, আমি এই জিনিসটা করি একটু অনলাইনে করি। ইন্টারনেটের কল্যাণে টেকনাফ থেকে তেঁতুলিয়ার ছেলেমেয়েরা যারা বিজ্ঞানীদের কথা শুনতে চায় তাদের আমি সেমিনারে অ্যারেঞ্জ করি অনলাইনে, মাসে একটা বা দুটো হয় সাধারণত। বিভিন্ন ধরনের বিজ্ঞানীরা, বাংলাদেশের বিজ্ঞানীরা যারা প্রবাসে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে তাদেরকে ভার্চুয়ালি আমি এই নলেজ শেয়ার করি। BDSF এর মানে লক্ষ্যের সাথে অনেকটা মিল হয়, তো আমরা হয়তো যৌথভাবে পরবর্তীতে বিভিন্ন এক্সপার্টদেরকে নিয়ে কাজ করতে পারি। এই ছিল আজকে আমাদের কৃত্রিম বুদ্ধিমত্তা ও বাংলাদেশ। বিভিন্নভাবে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের সামনে জীবনটাকে পরিবর্তন করতে যাচ্ছে এবং আমরা খুবই লাকি যে এই সময়ে আমরা জন্মগ্রহণ করেছি এবং আমরা এই ট্রানজিশনটা দেখতে পাচ্ছি। আমার ব্যক্তিগত কিছু কাজের কথা আপনাদের সাথে শেয়ার করি। আমি মূলত কাজ করি অমরন হেলথ কেয়ার নামে একটা জাপানিজ প্রতিষ্ঠানের সাথে। সেখানে মূলত আমরা ব্লাড প্রেশার মেশিন বানাই এবং এই ডিভাইসগুলো থেকে প্রচুর তথ্য আমরা পাই। সাধারণত একজন যাদের ক্রনিক ডিজিজ রয়েছে তাদের ব্লাড প্রেশারটা নিয়মিত মাপা দরকার। সপ্তাহে অন্তত দুটো করে যদি মাপে, একটা হিউজ অ্যামাউন্টের ডাটা আমার কাছে আসে। এই ডাটাগুলোকে আমরা বিশ্লেষণ করি এবং এই বিশ্লেষণ করে আমরা সেটাকে অ্যানালাইসিস করে বের করার চেষ্টা করি যে আমাদের আরেকটু ভালো কিভাবে লাইফ স্টাইল ভালো করা যায়, যেন আমরা হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি। উচ্চ রক্তচাপে একটা বড় অংশ, অনেক লোক মারা যায়, যে কারণে তাদের ব্লাড প্রেশারটা যদি তারা কন্ট্রোলের মধ্যে রাখে তাহলে স্ট্রোক সহ অন্যান্য জটিল রোগগুলো দেখা যায় না। তো আমরা চেষ্টা করি এই ডাটাগুলোকে ব্যবহার করতে এবং এখানে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে খুব সহজে আমরা অনেক কিছু করতে পারি। আমি মূলত এশিয়া প্যাসিফিকের ইঞ্জিনিয়ারিং ম্যানেজার হিসেবে Bharat, Bangladesh, Myanmar, Malaysia, Indonesia, Vietnam, Thailand, Taiwan থেকে শুরু করে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই কয়েকটা দেশ দেখাশোনা করি। এই ডাটাগুলো আমরা কৃত্রিম বুদ্ধিমত্তা কিভাবে প্রয়োগ করা যায় সেটা নিয়ে কাজ করি। এই ছিল আমার একটু পরিচিতি। আপনাদের এবার কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন।
ধন্যবাদ ডক্টর মশিউর রহমান স্যারকে। আমরা এতক্ষণ তার গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম।
তার আলোচনায় সবচেয়ে ইন্টারেস্টিং দিক আমি আমার অবজারভেশন থেকে যেটা মনে করি যে সক্রেটিসের যে তত্ত্বটা তিনি উল্লেখ করছেন যে সেটা যে কত রেলিভেন্ট ইভেন সায়েন্সের ফিল্ডেও, সেটা একটা রিয়েলাইজেশনের ব্যাপার। তা আমরা BDSF এ প্রায় সময় Philosophy নিয়েও আলোচনা করি। তো সক্রেটিস প্রায় 3000 বছর আগের ফিলোসোফার, তার সেই চিন্তাটা আমাদের বর্তমান সমাজে কতটা প্রাসঙ্গিক, এটা একটা গুরুত্বপূর্ণ দিক। তো আমি ডক্টর মশিউর রহমান স্যারকে আবার ধন্যবাদ জানাচ্ছি। এখন আমরা অডিয়েন্সের কাছে চলে যাব যে আপনাদের যদি কারো কোনো প্রশ্ন থাকে বা কোনো মতামত থাকে সেটা আপনারা উল্লেখ করবেন।
হুম।
এখানে স্যার, আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে আমি একটা বাংলাদেশি বিজ্ঞানী, আপনি নাম প্রফেসর ক্যাডেটের স্টুডেন্ট ছিলেন, ক্যাডেটের ডক্টর আতাউল করিম, তো উনি অপটিক্যাল কম্পিউটিং নিয়েই করছেন। আমার এখন আমার কনসার্ন কিন্তু সুপার কম্পিউটিং, বাট যেটা হচ্ছে এআই চালাবার জন্য device is something must.
হ্যাঁ। হুম। হ্যাঁ।
That might be an iPhone or that might be a very good PC or a laptop or a tab.
hmm.
তো এখন কথা হচ্ছে যে এই যে এআই তো ঝড়ের গতিতে এগোচ্ছে, যেটাকে বলে ম্যাথমেটিক্সের ভাষায় কি জিওমেট্রিক প্রোগ্রেশনে ধাপ ধাপ করে, কিন্তু ডিভাইসগুলো কি সে অনুসারে can keep pace with that?
হুম।
R if yes, then মানে what are the মানে কনভিনিয়েন্ট অর কি বলবো এটাকে অ্যাক্সেসিবল?
কৃত্রিম কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে কতগুলো ভাগ আছে। প্রথম ভাগ হলো আমি যখন কৃত্রিম বুদ্ধিমত্তাটা তৈরি করব, এটাকে আমরা বলি ট্রেনিং প্রসেস।
Yes.
এই ট্রেন করবার জন্য যেহেতু অনেক ডাটা থাকে এবং তাকে ট্রেন করার জন্য মানে বলতে পারেন যে মানে অনেকটা মনে করা যাক আলুর গুদাম ঘর আছে, সেই আলুর গুদাম ঘরে আপনার আলু বিভিন্ন জায়গায় ছড়াই ছিটায় রেখেছে, সেগুলোকে সন্নিবিষ্টভাবে আপনি যখন গুছিয়ে যদি আপনাকে আমি করতে বলি, তাহলে স্বাভাবিকভাবে আপনার অনেক কর্মচারী দরকার হবে, অনেক কর্মী দরকার হবে।
অবশ্যই।
তো এনএলপি প্রযুক্তি দিয়ে যখন আমরা কৃত্রিম বুদ্ধিমত্তাকে ট্রেন করাই, তখন ঠিক তেমনিভাবে আলুগুলো বিভিন্ন জায়গায় ছড়াই ছিটায় থাকে। তখন হয় কি, ওই প্রচুর আমরা এটাকে বলি কম্পিউটিং রিসোর্স প্রয়োজন হয়, যেটাকে আমরা সনাতনভাবে সাধারণ যে কম্পিউটারের চিপ, যেটা আমরা ইন্টেলের প্রসেসর ব্যবহার করেন, এই প্রসেসর দিয়েও কিন্তু কুলানো যায় না।
আমরা এএমডি।
তো সেজন্য আমরা স্পেশাল ধরনের চিপ ব্যবহার করি, যেটাকে বলে জিপিইউ, অর্থাৎ গ্রাফিক্স প্রসেসিং ইউনিট।
আচ্ছা আচ্ছা,
জিপিইউ তৈরি করে মূলত এনভিডিয়া নামে একটা কোম্পানি, যে কারণে এনভিডিয়া কোম্পানির শেয়ার এখন সব থেকে বেশি দাম।
বেশি।
তার কারণ হলো এনভিডিয়া, মানে এনভিডিয়া হচ্ছে স্পেশাল ধরনের শ্রমিক বাহিনী, যেটা ওই আলুগুলোকে সুন্দরভাবে অর্গানাইজ করতে পারে। আর সাধারণ ইন্টেল হলো একটু ছোট ধরনের শ্রমিক, সে ওই আলুগুলো করতে গেলে তার অনেক সময় লাগবে, অনেক সময় লাগবে, কিংবা হয়তো বা পারবে না আর কি। তো সেই জন্য জিপিইউ নামে এক ধরনের এক ধরনের প্রযুক্তি চিপ ব্যবহার করা হয় এইটাকে আপনাকে সুন্দরভাবে অর্গানাইজ করার জন্য। কিন্তু আপনার যখন এই গুদামঘরটা তৈরি হয়ে গেল, যখন আপনার আলুগুলোকে সাজানো থাকলো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেকটা ওরকম যে আপনার নলেজগুলোকে সাজানো হয়ে গেছে, কোথায় কি কি তথ্য থাকবে এগুলো সুন্দরভাবে অর্গানাইজড হয়ে গেছে। এটা যখন তৈরি হয়ে গেছে তখন ওটাকে ব্যবহার করা সেটা আরেকটু সহজ। সেটার জন্য আপনার ওই মাপের বড় প্রসেসর আর প্রয়োজন হয় না আর কি। ছোট প্রসেসর দিয়ে কিন্তু আপনি তখন এই মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করেন। মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের দুটো ভাগ আছে। প্রথম ভাগ হলো মানে সেটাকে তৈরি করা, আরেকটা ভাগ হচ্ছে সেটাকে ব্যবহার করা। তৈরি করার সময় আমাদের প্রচুর কম্পিউটিং রিসোর্স দরকার। আতাউল করিম স্যারের কথা বললেন, উনি অপটিক্যাল ফাইবার অপটো ইলেকট্রনিক্স নিয়ে কাজ করেন, যেটা অনেক দ্রুতভাবে কাজ করতে পারে। আমি 2006 সালে আতাউল করিম স্যারের প্রথম ইন্টারভিউ নিই আমাদের বিজ্ঞানী অর্গে, এবং আমরা যখন ওনার কথা অনেকে জানতেন না আর কি, আমি আতাউল করিম স্যারকে খুঁজে পাই, মানে আমি বাংলাদেশি সায়েন্টিস্টদের খুঁজছিলাম যে কার ভালো পাবলিকেশন রয়েছে। আমার মনে আছে আমার ছেলে জন্মগ্রহণ করলো তার এক মাস পরে আতাউল করিম স্যারকে আমি ফোন করলাম, বললাম যে আতাউল ভাই আপনার একটা ইন্টারভিউ নিব। তখন উনি বললেন যে আমার ইন্টারভিউ নিতে পারো, but it should be a formal way. তখন উনি আমাকে, আমি ওনার এই সেক্রেটারিকে ইমেল করলাম, একটা স্কেজুলিং করে প্রথম ইন্টারভিউ দিলাম। এবং ইন্টারভিউ নেওয়ার পর তারপর যখন এটা আমি পাবলিশ করলাম, তারপরে সাধারণ আমাদের ম্যাস মিডিয়াতে আতাউল করিম ভাইকে চিনলো এবং দিয়ে নাও। এভাবে আমি ডক্টর আবেদ, অস্ট্রেলিয়ান ডক্টর আবেদ, 2006-এর নভেম্বরের দিকে ওনার সাক্ষাৎকার নিয়েছিলাম এবং পরবর্তীতে আমি আরো এভাবে করে আমরা প্রায় 212 জনের সাক্ষাৎকার আমরা কমপ্লিট করেছি। 212 জন সায়েন্টিস্টের মাধ্যমে আমরা জানতে পারছি। আপনার প্রশ্নে আবার ব্যাক করি যে কম্পিউটার আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করার জন্য হ্যাঁ আমার একটা খুব ভালো চিপ দরকার। তো যে কারণে আমাদের সাধারণ মোবাইলগুলোতে বা কম্পিউটারে সেই পরিমাণ চিপ নাই যেহেতু, সেহেতু আমরা করি কি ইন্টারনেটের মাধ্যম দিয়ে ব্যবহার করি। অর্থাৎ আমরা যখন চ্যাট জিপিটিকে বা জেমিনিকে কোনো কমান্ড লিখি, আসলে কমান্ডটা কিন্তু আমি কম্পিউটারে লিখছি বটে, কিন্তু এটা ক্লাউডে চলে যাচ্ছে এবং ওই ক্লাউডের ভিতরে একটা বিশাল রকমের প্রসেসর রয়েছে যারা মূলত এই জিনিসটাকে রান করে উত্তরটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যে কারণে আপনার ইন্টারনেট ছাড়া এখন কিন্তু আপনি চ্যাট জিপিটি ব্যবহার করতে পারবেন না, কারণ আপনার কমান্ডগুলো চলে যাচ্ছে আপনার ক্লাউডে এবং ক্লাউড থেকে ক্লাউডটা বলতে গেলে হয়তো অনেকে একটু বুঝতে অসুবিধা হয় যে মেঘের মধ্যে আবার কি বলে।
এক্স্যাক্টলি,
হ্যাঁ, অনেকটা ফেসবুক, আমরা যখন মোবাইলে আমি যখন লগ ইন করছি ফেসবুকে, তখন এই যে ছবিগুলো দেখছি বা স্ক্রল করছি, এই ডাটাগুলো তো আমার মোবাইলে নেই, সেগুলো একটা ক্লাউডে রয়েছে বা একটা সার্ভারে রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে দেখাচ্ছে।
রাইট রাইট।
এআই অনেকটা এরকম, আমি যখন কমান্ড একটা লিখছি তখন এই তথ্যগুলোকে খুঁজে পাবো যে আলুর ঘরের মতন আর কি, গুদাম ঘরের মধ্যে আছে, ক্লাউডে আছে। তারপর আমি যখন একটা কমান্ড বলছি যে ঠিক আছে শরৎ সংক্রান্ত কবিতাগুলো দাও, তখন সে ওই ক্লাউডের মধ্যে যে গুদাম ঘরে যে খুঁজে দেখছে যে আচ্ছা কোথায় কোথায় আছে, এবং এই খুঁজে দেখার জন্য তার প্রচুর ভালো কম্পিউটেশনাল পাওয়ার রয়েছে, যে কারণে খুব দ্রুত সে পারে। কিন্তু আমাদের মোবাইল পারে না, যে কারণে আমাদের অনলাইনের মাধ্যমে এটা ব্যবহার করতে হয়। তবে আশার কথা হলো যে রিসেন্টলি খুব হালকা, খুবই হালকা, সহজে বহনযোগ্য কিছু এআই ইঞ্জিন তৈরি হয়েছে। যেমন একটা নাম বলি, ও লামা বলে একটা ইঞ্জিন রয়েছে, OOLLMA। ও লামা তৈরি করেছে ফেসবুক। তাদের ওই ও লামাটা আপনি ডাউনলোড করে আপনি কম্পিউটার ব্যবহার করতে পারবেন, কিন্তু একটু স্লো আর কি। তারপর আমার মনে হয় আগামী বছর এগুলো অনেক প্রবলেমগুলো সলভ হয়ে যাবে।
হ্যাঁ, প্রথমে দুঃখিত, আমি যে প্রশ্নটা করবো একটু লেন্দি হতে পারে প্রশ্নটা।
হ্যাঁ, বলেন।
আমরা যদি দেখি যে এই যে চিপ নিয়ে যে কথাটা বললেন, এনভিডিয়া যে চিপ তৈরি করে, আমরা কিছুদিন আগে দেখলাম যে চায়না খুব সম্ভবত একটা এআই ডেভেলপ করছিল, ডিপসিক।
হ্যাঁ। হ্যাঁ, ডিপ সি।
তো সেটা নিয়ে মানে চিপ নিয়ে তো এমনি একটা ওয়ার আছে, চিপ ওয়ার যেটাকে বলে, ইউএস এর ভিতরে এবং চায়নার ভিতরে।
হুম। হ্যাঁ।
এবং আমরা দেখলাম যে ওই এনভিডিয়ার যে আপগ্রেডেড চিপগুলা, সেগুলো ছাড়াও চায়না একটা মানে এআই ডেভেলপ করতে সক্ষম হয়েছে। এখন চায়নার যে এআইটা ডিপসিক, সেখানে তারা অনেক কিছু দেখা যায় যে একটা ফিল্টারিং করে, একটা সেন্সরের ভিতর দিয়ে দেয়।
হুম। হুম।
তারা যদি চায়নার কিছু মানে আভ্যন্তরীণ বিষয় নিয়ে জিজ্ঞাসা করে বা এমন কিছু যেগুলা চায়না চায়না অন্য কেউ জানুক, তারা একটা ফিল্টারিং করে সেই উত্তরগুলা দেয়।
হুম। হুম।
এখন আপনি এআই এর অনেক আশার দিকগুলা বলেছেন যে এগুলা চিকিৎসা ক্ষেত্রে লাগতে পারে, কৃষি ক্ষেত্রে লাগতে পারে, কিন্তু আমরা যদি দেখি যে আমাদের যে উন্নতর বিশ্বগুলো আছে, দেশগুলো আছে, যে মোড়লগুলা, তারা তো আর বসে নাই, সেগুলো এগুলো যুদ্ধক্ষেত্র লাগাইতে পারে।
হুম।
এখন আমরা দেখতে পারি যে ড্রোন তৈরি হচ্ছে, তারপরে এমন পাইলট বিমান মানে যুদ্ধ বিমান তৈরি হচ্ছে যেগুলো পাইলট ছাড়া চলে, এবং এগুলা প্রতিনিয়ত আপগ্রেড হচ্ছে। আমি কিছুদিন আগে ইসরায়েল আয়রন বিম তৈরি করলো, তো এগুলোর তো একটা মানে বাজে প্রভাব থাকতে পারে, দেখা যেতে পারে যে বড় বড় বিশ্বগুলা তাদের ওয়ারফেয়ার আপগ্রেড করতে পারে এআই দিয়ে।
হুম। হুম।
আবার যে এআই যে দেশ তৈরি করছে স্বাভাবিকভাবে যে চেষ্টা করতে পারে, মানে আমরা যে একটা বলয়ের কথা বলি, একটা রাজনৈতিক বলয় তৈরি করে, একটা এআই বলয় তৈরি করতে পারে, তাদের দেশ তারা এটা এইভাবে করবে, তারা এইভাবে।
হ্যাঁ।
আর আমাদের বর্তমান সময়ের কথা যদি বলি, আমরা তো একটা আমাদের একটা ফ্লো আছে, আমাদের জেনারেশন খুব কম বই পড়ে, আর এআই এর সাথে আমরা আরো খুব কম স্টাডি করি।
হুম।
কোনো কিছু একটা জানা দরকার, এআই বলে দিচ্ছে যে এটা কিভাবে হয়, এটা কি, কোন বই আছে, সে সে তথ্যগুলো দিচ্ছে। এই জায়গায় যদি এআই আমাদের তথ্যে সেখানে একটা বিভ্রান্তি তৈরি করে, তো আমাদের দেখা যায় এটা ম্যাস পিপল একটা বাজে একটা ইফেক্ট পড়তে পারে। তো এটার জন্য আসলে মানে আমাদের আসলে অন্য কোনো প্ল্যান আমাদের মাথায় আছে কিনা, যে এটা এইগুলা কিভাবে আমরা এইগুলা থেকে বের হতে পারি।
ধন্যবাদ আপনার প্রশ্ন। আপনার প্রশ্ন মূলত দুটো ভাগে ভাগ করা। প্রথম প্রশ্ন আপনি বলতে চাচ্ছেন যে কৃত্রিম বুদ্ধিমত্তাতে আমরা যেটা সুফল ভাবছি, কিছু কিছু ফিল্টারিং এ তো কিছু কিছু তথ্য হয়তো আমরা অ্যাক্সেস পাচ্ছি না, সেটা কিভাবে হবে? সেটা আমার অবশ্যই আমি মানছি, এবং আপনি ভালো, মানে আপনি কয়েকটা দেশের কথা বলেছেন, ভালো এবং মন্দের মধ্যে তো যুদ্ধ থাকবেই, এবং এই ভালো এবং মন্দের সাথে যে যুদ্ধ সেটা কিন্তু পৃথিবীর সৃষ্টির মানে লগ্ন থেকে শুরু হয়েছে।